অনেক দিন হয়ে গেল হাঁসকে গোসল করে না, তো আজকে আমি হাঁসকে গোসল করে দিব। অনেক নোংরা হয়ে গেছে হাঁসের শরীরগুলা। বালতিত কিছু পানি নিছি আর সার্ফ এক্সেল দিয়ে আজকে গোসল করাবো। সার্ফ এক্সেলটা গুলতেছি। আর আমি এইদিকে যাচ্ছি, হাঁসগুলা কোথায় আছে, এই যে হাঁসগুলা। এখন হাঁসগুলাকে একটা একটা করে ধরে নিয়ে বালতির ভিতরে চুবাবো। এই যে দৌড়তেছে আমার দেখে, কোনোভাবে ধরা সম্ভব না। এই যে আমি এক হাতটা মোবাইল ধরেছি আর এক হাতটা হাঁসরে ধরেছি, ধরতে পেরে ফাইনালি এখন নিয়ে যাচ্ছি গোসল করানোর জন্য। তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে আমি হাঁসকে নিয়ে যাচ্ছি তার গোসলখানার মধ্যে। এই যে নিয়ে এসেছি বালতির মধ্যে। ও চুবানোর সাথে সাথে সে উঠে লাফ মেরে দিল। তো আরেকটা ধরে নিয়ে আসলাম বড়টা, তাকে ভালো করে চুবিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সাদা হাঁস, তো ওনার শরীরটা অনেক মানে ময়লা হয়ে যায়, এই জন্য এটাকে ভালো করে চুবাইতেছি। এক এক করে সবগুলা হাঁসকে এভাবে চুবিয়ে গোসল করিয়ে দিলাম। তো এখন তারা চলে যাচ্ছে রোদের মাঝে, এক এক করে সবগুলা চলে গেছে রোদ পোহাতে। এই যে দেখেন কি সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলা রোদ পোহাচ্ছে। গোসল করার পর তাদের শরীর যখন শুকিয়ে গেছে, এখন দেখেন তাদেরকে কত সুন্দর লাগছে। সাদা হাঁসগুলাকে তো চকচক করতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো আজকে তাদেরকে গোসল করালাম, তারপর তাদেরকে এখন দুপুরের খাবার দিয়েছি, সুন্দর করে খাচ্ছে।